লিখন লিখন হাতে দিয়ে লিখন হাতে লিখন শরীর জীব বটে তো সুর শরীর বিরোধন কাম
বিমান ঠিক আছে বাবা,
লিখন পূজন কর্মাহং করিষ্যামি। এই এটি গন্ধপুষ্পে ওম নমঃ, এটি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনে ভো নমঃ, এটি গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনে ভো নমঃ, এটি গন্ধপুষ্পে ওম নমঃ, ওম ওম ওই সরস্বত্যৈ নমঃ।
এরা কিন্তু আমার স্কুল স্টুডেন্ট, এখানে হাতে করে যাচ্ছি।
আগে এটাকে এই বাবা ভয় খেয়ে যাচ্ছে। এই এই দেখি দেখি দেখি, এই হবে, এই এই বাবা রে, হাতটা দে বাবা, হয়ে গেছে হয়ে গেছে। এই তো মা সরস্বতী ওইদিকে তো। ও
দাঁড়াও দাঁড়াও।
প্রণাম প্রণাম প্রণাম। এই মায়ের হাতে করছিল পেন্সিল। নমো সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামি। ওম সেই গন্ধপুষ্পে ওম নমঃ, সেই গন্ধপুষ্পে ওম নমঃ, লেখনী সাধারণ নমঃ। ওম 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 ও ও
দুর্দান্ত হয়েছে। আমি দুদিনই দেখছি ওপরে ছাতাটা হয়ে রয়েছে,
তুই শোন, তুই দে ভাই।
কালকেও দেখে গেছি। তো
ও
হ্যাঁ চলে এলাম তো।
সরস্বতী মহাভাগে
পিঙ্গুদা
বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হলো হলো ব্যাস, এখন নম করে নাও একদম।
ফোন করো না, Nine eight.
Saraswati মহা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। অ আ ইংরেজি দাও এখনই পরে যাবে, হয়েছে? এখানে পূজন কর্মাহং করি।
চলে এসো,
এক মিনিট,
দাঁড়াও, হয়ে এসছে, দাঁড়াও।
মা সরস্বতীর কাছে ডাকু। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা বিদ্যা দাও মা। হ্যাঁ, একবার সরেন কাছে লেখানি মস্ত হয় প্রণাম করি, সরস্বতীকে প্রণাম করে আসুন। হ্যাঁ,
প্রণাম করো।
ওম বিষ্ণুম দত্ত দগ্ধ মাঘে মাসে শুক্লে পক্ষে মকর রাশিতে বাস করে পঞ্চমাংশিত ভরদ্বাজ গোত্র নীলকমল দেব শর্মা শ্রী বিষ্ণু প্রতিকাম গোত্র আলিমান গোত্র
নম করবে, হ্যাঁ। আলিমান গোত্র প্রিয়াঙ্কুশ দাস, প্রিয়াঙ্কুশ, হ্যাঁ দাস।
প্রিয়াংশু প্রিয়াঙ্কুশ দাঁড়া বাবা, এখন নয়, একটু পুজো টুজো হোক।
ও এখনই লেখা শুরু করে দিয়েছে।
প্রিয়াঙ্কুশ দাস দাসস্য স্থূল শরীর বিরোধেন লেখনে পূজন কর্মাহং করিষ্যে করিষ্যামে। ইতি মন্ত্র শ্রী ওম নম লেখনী নম।
আর ইয়ে আমি আগে।
এক্ষুনি করে দেবো, এক্ষুনি। না না, হ্যাঁ হ্যাঁ। ওম সরস্বতী ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। দাও মা বিদ্যে দাও। ধরে নিন।
নম করে নাও, নম করে নাও, ঠাকুরকে নম করো, হাত জোড় করে নম।
স্কুলের বলবো কি, স্কুলের বাচ্চারা যথেষ্ট ভালো, যথেষ্ট কেয়ার নেওয়া হয়ে হয়। মায়েদেরকে বলবো সব যেন বাচ্চাদেরকে শ্বেতা শিক্ষাঙ্গনে যদি দেয়, সব রকম মানে এখানে শেখানো হয়, অ্যাক্টিভিটি, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি শেখানো হয়, যাতে সব বাচ্চারা এখানে আনন্দ করতে পারে, সেই রকম ব্যবস্থা এখানকার প্রিন্সিপাল করেন, ম্যাডামরাও করেন। সবাই মানে প্রত্যেকটা অনুষ্ঠানই পার্টিসিপেট করতে পারি, আমিও থাকি, খুবই ভালো লাগে। এইটাই বলবো সবাইকে যেন শ্বেতা শিক্ষাঙ্গন আরও বড় হয়ে উঠুক, এই আমি কামনা করি। রুম্পা সাহা, আমি যোগা টিচার। হুম হুম।
আমাদের স্কুল মূলত দুটো ডিভিশন আছে, একটা হচ্ছে বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশন আর হচ্ছে কালচারাল ডিভিশন, ঠিক আছে। বাচ্চাদের প্লে গ্রুপ ডিভিশনে যেমন play group, lower nursery, upper nursery এবং কেজি, এই চারটে ক্লাস পড়ানো হয় খুব দায়িত্ব সহকারে এবং বন্ধুত্ব সুলভ এবং পারিবারিক সুলভ। আর আমাদের কালচারাল ডিভিশনে যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি শেখানো হয় এবং আমরা দুটো ইউনিভার্সিটির সাথে অ্যাফিলিয়েটেড, একটা হচ্ছে সুরভারতী কলা সঙ্গম আর একটা হচ্ছে প্রাচীন কলা কেন্দ্র, ঠিক আছে। তো আজ সরস্বতী পুজো, আমি প্রত্যেক, এটা আমার দ্বিতীয় বর্ষে আমরা স্কুলের সরস্বতী পুজো পালন করছি আজ। আমাদের স্কুলে যে কোনো অনুষ্ঠান, যেমন সরস্বতী পুজো, বসন্ত বসন্ত উৎসব আর রবীন্দ্র জয়ন্তী, আমরা পুরো প্রত্যেক স্টুডেন্টের পরিবারকে নিয়ে আমরা পালন করি। এখানে শুধু স্টুডেন্ট আসবে, পরিবার আসবে না, এই ধরনের কোনো মানসিকতা আমাদের মধ্যে থাকে না। এবং স্কুলের গার্জেনরাও পার্টিসিপেট করে এবং আমরা আনন্দ উৎসব করে একটা মহামিলন ক্ষেত্র তৈরি করার চেষ্টা করি। এবং আপনারা পাশে থাকবেন, আগামী দিনে যেন স্কুলটাকে আরও বড় করে নিয়ে যেতে পারি।
এখন কতজন ছাত্রছাত্রী আছে?
এখন সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে আমার আশি প্লাস ছাত্র হয়েছে। দু বছর আমরা পদার্পণ করলাম। ভবিষ্যতে আপনারা পাশে থাকলে এটা আর দ্বিগুণ হতে থাকবে নেক্সট ইয়ার থেকে।
এই সরস্বতী পুজো তাহলে দ্বিতীয় বর্ষ এটা।
এটা দ্বিতীয় বর্ষে পড়লাম আমরা।
দাদা, আপনার নাম এবং শ্বেতা শিক্ষাঙ্গনের স্কুল আছে?
আমার নাম বিশ্বনাথ বসাক, আমি শ্বেতা স্কুলে, আমি শ্বেতার বাবা, এইটুকুই পরিচয় থাক না।